আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ইউনিক আশিক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইমন আছি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো একটি নার্সারির বাগানে। আসলে এখানে কত সুন্দর একটি বাগান, অল্প জায়গার ভিতরে অল্প পুঁজির ভিতরে এখান থেকে মানুষে খুচরো খুচরো করে পাই আর কি খুচরো খুচরো করে এই ফুলের আর কি ফুলের গাছগুলো নিতেছে। সো আপনারা ভিডিওতে দেখতে পারছেন যে এখানে অনেক ধরনের ফুল আছে, যেমন ওটা সাদা ফুল, ওটা কি ফুল ওটা আমার জানা নেই, তবে এই যে এইটা হলো রজনীগন্ধা, বড়গান্দা গ্রামের ভাষায় যেটা বলে। আর এই যে আপনারা পাশে আরেকটি ফুলের বাগান দেখতে পাচ্ছেন, এটি হলো গোলাপ ফুলের বাগান। সো আমরা এখানে নার্সারি নার্সারিতে এই ফুলের বাগানগুলো আর কি ফুলের গাছগুলো যারা পরিচালনা করে আমরা তাদের সাথে কথা বলবো। আসলে এত সুন্দর করে প্রত্যেক লাইনে লাইনে কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। এখানে বিভিন্ন ধরনের শুধু ফুল আছে সেটা নয়, এখানে ফুল আছে, ফলের গাছ আছে, আরও বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। তো আমরা এখানে যারা নার্সারিটা যারা পরিচালনা করে তাদের কাছ থেকে জানবো যে আসলে এই আর কি এখানে বিভিন্ন দেশের গাছ আছে, তারপর এই আর কি নার্সারি সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জানবো। আসলে আমি আপনাদের একটু তার আগে একটু ঘুরিয়ে নেই ভালো করে, যে এখানে আরো দেখতে পাচ্ছেন যে আরো লোকজন আছে, এগুলো তারা পরিচালনা করে। আর এই যে মাটির পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এটি এটিতে আর কি নার্সারি এই গাছগুলো তারা সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখে এবং এই পাত্রের ভিতরেই তারা মাটি ভরাট করে তারপর এই গাছগুলোকে আর কি ই করে, গাছগুলোকে সুন্দরভাবে গড়ে তোলে আর কি। প্রতিদিন তারা পানি দিচ্ছে, এখনো তারা গাছে পানি দিচ্ছে। আসলে এটি আজমপুর, উত্তরা আজমপুর। তো আমরা তা এখন সরাসরি চলে যাব এই গাছগুলো যারা পরিচালনা করেন তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে জানবো যে এটি আর কি সব কিছু তাদের কাছ থেকে ডিটেলসে জেনে নেব। তো প্রিয় দর্শক, চলুন আমরা তার কাছে চলে যাই, এখানে যারা পরিচালনা করছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
তো এখানে এই যে ইতে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। তো এখানে কি কি ফুলের গাছ পাওয়া যায়?
সব জাতের ফুল আছে, সিজনাল পার্মানেন্ট যা আছে সবই আছে,
সব ধরনের, সব জাতের ফুল আছে।
সব জাতের ফুল আছে।
ও আচ্ছা, এগুলো আপনারা কোথা কোথা থেকে আনেন এই যে বিভিন্ন ধরনের ফল?
আমরা এগুলি বাহির থেকেই, কিছু বাহির থেকে, কিছু দেশে থেকে তো
তো বিদেশ থেকে কোন কোন মাল জিনিসগুলো আসে, কোন কোন ফুলগুলো, ফুলের গাছগুলো আসে?
এই তো চন্দ্রমল্লিকা যা ফুল আছে আমাদের বাংলাদেশে তো কিছু ফুলেই নাই, কিছু জাতীয় ফুলেই নাই, শুধু কিছু শাপলা আছে। এটা তো শাপলা তো আর মনোরম হয় না, কিছু থাইল্যান্ডের শাপলা আছে আমরা এখানে,
কিন্তু থাইল্যান্ডের শাপলা শাপলা আপনাদের এখানে বিক্রি করা হয়।
হ্যাঁ বিক্রি করি আমরা।
তো দর্শক, আসলে এই নার্সারিতে কোনো আর কি বাংলাদেশি কোনো গাছ আর কি খুব কম পাওয়া যায়, এখানে বেশিরভাগ বিদেশি গাছগুলোই বেশি পাওয়া যায়। এখানে শুধু ফুলের গাছ না, এখানে বিভিন্ন ধর প্রজাতির ফলও আছে।
ফলও আছে, বিভিন্ন ফল আছে সব বাহিরে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত লোকজন এখানে আসে প্রতিদিন ফুলের গাছ কিনতে। আসলে নার্সারিতে আসলে সবার যার মনটা খারাপ সে একবার এই নার্সারিতে আসলে আসলে মনটা ভালোই যাইবে, এমন একটা পরিস্থিতিতে এখানে করছে। তো এখানে পরিচালনায় আপনি আছেন।
জি আমি আছি।
তো আশা আশা প্রতিদিন এই ফুলগুলোকে আপনারা কিভাবে পরিচালনা করেন আর কি?
আমাদের এই তো পরিচালনা মানে কি, পরিচালনা হলো সবচেয়ে বড় বেশি পানি দিয়ে হলো সবচেয়ে বড় উৎস।
হ্যাঁ, কি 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 যত্ন কি কি যত্ন নেন এগুলো এমন?
মানে যত্ন এই সাজানি লাগে, পানি আনি দেওয়ান লাগে, মরা পাতাটা মরা পাতাটা বাঁচান লাগে, মরা ফুলটা খাইতে দেওয়ান লাগে, তখন আর একটা ফুল তারে।
হ্যাঁ, আচ্ছা, আপনি সব থেকে ভালো জানবেন যে আপনারা যে গাছগুলো আনেন সব গাছ তো আর বেঁচে থাকে না, কিছু কিছু গাছ মারাও যায় যত্নের অভাবে।
হ্যাঁ এই তো মারাই যায়।
তো এটা কিসের অভাবে কারণে মারা যাইতে পারে?
এটার মধ্যে অতিরিক্ত পানি পড়লে গাছগুলি মারা যায়,
অতিরিক্ত পানি পড়লে গাছগুলো মারা যায়। যেখানে গ্রাম অঞ্চলে যে কোনো গাছে অতিরিক্ত অতিরিক্ত সবকিছু দিলেই সবকিছুই খারাপ, বা পরিমাণ অতিরিক্ত কিছুই ভালো না, সবকিছু পরিমাণ মতন দিতে হবে।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না। হ্যাঁ
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে জানবো এই যে আমরা এই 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 ফুলটার নামটা কি? এই যে কত সুন্দর ফুলটা দেখা যাচ্ছে, পঞ্চটিয়া ফুল।
এটা হলো পঞ্চটিয়া।
তো এটা কত করে বিক্রি করেন?
এটা এই ফুলটা ছয় মাস থাকে লাল পাতা, ছয় মাস থাকে সবুজ পাতা, এটা টার্মিনাল।
এই কি জানি ফুলটার নাম বললেন, পঞ্চমুখী, পঞ্চটিয়া।
পঞ্চটিয়া, পঞ্চটিয়া।
পঞ্চটিয়া ফুল ছয় মাস থাকবে এই রকমের লাল, আবার ছয় মাস থাকবে অন্য কালার।
জি
প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ফুলের গাছ। আসলে এই ফুলটা এখানে যারা পরিচালনা করে তাদের মুখ থেকে শুনলেন যে এই ফুলটা আসলে ছয় মাস থাকবে এই রকমের লাল কালার, আবার ছয় মাস পর অন্য কালার হয়ে যাবে। আসলে এটা একটি পঞ্চ আর কি কি জানি বললো যে এইটা নাম। কত সুন্দর। কত টাকা করে বিক্রি করেন চাচা এই গাছটা?
এটা বেচার কোনো পরিমাণ নাই, বেচার পরিমাণ
আর কি এক একজন এক এক কাস্টমারের কাছ থেকে এক এক রকমের দাম পান।
এই এই বারোশো হইতাছে, এক হাজার হইতাছে, আবার ছোট গাছ হইলে আরো কম, বড় গাছ হইলে আরো বেশি। এটা গাছ বুঝা দাম আরে,
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত আর কি কত লোকজন এখানে আসে সেল করতে?
এটা কোনো পরিমাণেই নাই।
অনেক লোকজন এখানে আপনাদের গাছগুলো নেয়।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে একটি আর কি তাদের ফুল কিনতে, তো আমরা একটু দেখি তাদের কেনাকাটাটা কেমন হয়।
আসেন এদিকে। তখন ম্যাডাম তো কাটা পাইবেন না, এটা তো পাতা পাল্টে হয়। তুলসী গাছের মেইন হইলো কখন শীতকালে পাতাটা পাল্টে।
আর কি বড় নাই না? এই ছোট গাছের নাই না?
না বড় না, নাই ম্যাডাম, আর নাই।
আচ্ছা কত এটা?
একশো টাকা দাম, একশো। তুলসী গাছ অনেক সময়
এটা তুলসী, তুলসী গাছ আর তুলসী পাতা, এটা তো আমগো গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ঢাকার
না, তুলসী গাছ অ্যাভেলেবেল পাইবেন।
হিন্দুতে আর কি যারা হিন্দু ধর্মের মানুষ তার ওই তো আমাকে বাড়ির পাশে মনে করেন হিন্দুর অভাব নেই।
হ্যাঁ হিন্দু বাড়িতে আপনি সারা বছর পাইবেন,
পঞ্চাশ টাকা রাখেন।
সারা যাবে না।
তুলসী পাতাটা কিন্তু অনেক,
আচ্ছা আপনি আশি টাকা দেন ম্যাডাম, নিয়ে যান, আশি টাকা দেন। না পঞ্চাশ টাকা মারা যাবে।
তুলসী গাছটা কিন্তু অনেক উপকারী একটা গাছ। তুলসী পাতাটা অনেক মানুষ ওই যে হিন্দুদের পূজায় লাগে, তারপর আমি শুনছি এটা দিয়ে চাও কফি বানান যায়, চা বানান যায় তুলসী।
এটা তো চা মানাই, তুলসী পাতা চা মানা, এমনি সর্দি কাশি হইলে খা।
হ্যাঁ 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 তুলসী গাছটা। সো দর্শক, আপনাদের আরেকটু ঘুরিয়ে দেখাই যে আপনাদের শুধু ফুলগুলো দেখাইলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মরিচ গাছ, আসলে বিভিন্ন প্রজাতির মরিচ এখানে কত সুন্দর সুন্দর, এক একটা মরিচ চারার, এক একটা মরিচ গাছের মরিচ এক এক রকমের। তারপর এদিকে আসে এই যে দেখতে পাচ্ছেন যে আহ, কমলা, কমলা গাছ, একটা কমলা পেকে তারপর পচে যাচ্ছে। কত সুন্দর একটা নার্সারি, এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। তো দর্শক, আমরা আহ, কিছুক্ষণের মধ্যেই বিদায় বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো এই নার্সারিতে আসতে যদি কোনো আর কি ইচ্ছা করে তাহলে আপনারা সরাসরি উত্তরা আজিমপুর আসবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের ঠিকানা দিয়ে দেবো। আপনারা অবশ্যই এস- এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।